আমরা সকলেই দুনিয়ার জন্য দৌড়াচ্ছি, কিন্তু আমরা কি এ কথাটা ভেবেছি যে আমাদের আখেরাতের জন্য কতটুকু আমরা আগাচ্ছি? আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটা অন্ধকার হয়ে গেছে। এর জন্য আমরা যে কোনো ইবাদত করতে গেলেও আমাদের ইবাদতে মন বসে না। কিন্তু এত গুনাহ করার পরেও আমার মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে এখনো ডাকেন যে হে বান্দা, আমার দিকে ফিরে আসো। আপনি একটিবার চিন্তা করেন, ওই মহান রব্বুল আলামিন কতটুকু দয়াবান যে আমরা এত গুনাহ করার পরেও আমাদেরকে তিনি তিনার কাছে ডেকে নিচ্ছেন। তাই ভাই আসুন আমরা তওবা করে ওই মহান রব্বুল আলামিনের দিকে ফিরে যাই। এই পথটা সহজ না হলেও অনেক শান্তি, এই পথের মতো শান্তি আর কোথাও পাবেন না। তাই আমরা যেন এই পথে ফিরে যেতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করুন।